Mechatronics এলপিজি সিএনজি সলিউশনে আপনাদের সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। জুম্মা মোবারক। আজকে স্টিল চারটা গাড়ি, তিনটা গাড়ি এলপিজি কনভার্সন করতেছি, একটা গাড়ি সিএনজি এক্সচেঞ্জ করতেছি। একটা সিএনজি সিলিন্ডারের মেয়াদ নাই, যেটা এক্সচেঞ্জ করে আমরা আরেকটা মেয়াদারা সিলিন্ডার ইনস্টল করে দিচ্ছি। একটু ডিটেলসে দেখাবো আমি আপনাদেরকে। একটা স্পেসিও, যেটা আপনার সিএনজি সিলিন্ডারের মেয়াদ ছিল না, এটা চব্বিশ পাঁচ মানে ইন this মান্থে গত মাসে এটা শেষ হয়ে গেছে মেয়াদ। এটা চেঞ্জ করে আরেকটা সিলিন্ডার আমরা ইনস্টল করে দিচ্ছি, এটা মেয়াদ থাকবে দুই হাজার আটত্রিশ সাল পর্যন্ত। আর এটা স্টারলেট গাড়ি, যেটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে, এটা এক্সচেঞ্জ দিয়ে আমি এলপিজি ট্রেডিশনাল কনভার্সন করে দিব অরিজিনাল নোভাটো কিট দিয়ে, original Novato kit, not copy. আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসবেন, আমাদের একটা ছোটখাটো প্রতিষ্ঠান, আমরা যদি অরিজিনাল বলি অরিজিনাল বলে দিব, আর যদি কপি কোনো প্রোডাক্ট দিয়ে আমরা কপি বলে দিব। আমরা অনেস্টলি বিজনেসটা করার চেষ্টা করি সবসময়। আপনারা ইতিমধ্যে আমাদের পেজে দেখেছেন যে আমরা কোনো ধরনের নর্মাল প্রোডাক্ট দিয়ে কাজ করি না। এটা স্পেসিও, যেটা সিলিন্ডার চেঞ্জ করতেছি স্টারলেট, এটা আমরা এলপিজি কনভার্সন করব। আর এই যে এখানে এই গাড়িটা এলিয়ন, এই গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি, এই গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি, এটা তেলে আছে, এটা একদম শোরুম কন্ডিশনের একটা গাড়ি, যেটা আমি সিকুয়েন্সিয়াল কনভার্সন করব গ্যাস ইটালি দিয়ে, সিকুয়েন্সিয়াল কনভার্সন করব গ্যাস ইটালি দিয়ে। আর ভিতরে আরেকটা গাড়ি প্রিমিও জি সুপ্রিয়র, ওই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা ছিল, আমরা সিএনজি কনভার্সন করা ছিল, এই সিএনজি এক্সচেঞ্জ দিয়ে এটাও কিন্তু আমরা গ্যাস ইটালি দিয়ে, এটাও কিন্তু আমরা গ্যাস ইটালি দিয়ে কনভার্সন করতেছি। এটাও দেখতে পাচ্ছেন, এই যে গ্যাস ইটালি দিয়ে কনভার্সন করতেছি, এখানে gas Italy injector rail, reducer kit, filter, map sensor, আর পিছে যে সিলিন্ডারটা লাগিয়েছি এটাও আমি একটু দেখাবো। আসলে একটা কথা হচ্ছে যে এলপিজি কনভার্সন কিন্তু এখন সবাই করে, যারা এলপিজি কনভার্সন করে আমি তাদেরকেই সাজেস্ট করব তাদের থেকে করাতে, যারা শুধুমাত্র এলপিজি কনভার্সন করে, অন্যান্য কাজ খুব কম করে। আমাদের mother of business L P G conversion, এটা এই দেখেন সিক্সটি লিটার সিলিন্ডারটা আমরা সিটের সাথে দিয়েছি যাতে পর্যাপ্ত স্পেস পেতে পারে। আর রিফিলের ব্যবস্থাটা দেখেন আমরা ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে করে দিই, ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে গাড়ির ভিতরে কোনো রকম দুর্গন্ধ থাকবে না। তাই যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি ইনশিওর করে যে কোনো গাড়িকে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করি। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাঙ্ক্ষিত সার্ভিসটি বুঝে নিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে মেকাট্রনিক্সের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।